আসসালামু আলাইকুম আলিমুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি ভাইয়া।
আচ্ছা, আমাদের আলিমুল ভাই আসছে হচ্ছে নীলফামারী থেকে। আলিমুল ভাইয়ের Visa হয়েছিল দুবাই ট্যাক্সির, এটা 2024 সালে। আমাদের মাধ্যমে তো Visa হয়েছিল না?
জি জি স্যার।
আলিমুল ভাই ফ্লাইট করেনি, তো আজকে আলিমুল ভাইয়ের গল্প বলবো আপনাদের সাথে শেয়ার করব। তো আলিমুল ভাই কোন Visa তে আমাদের কাছে জমা দিয়েছিলেন?
দুবাই ট্যাক্সিতে স্যার।
দুবাই ট্যাক্সিতে ট্যাক্সি ড্রাইভার হিসেবে জমা দিয়েছিলেন না?
ট্যাক্সি, জি স্যার।
আচ্ছা, তো ট্যাক্সি ড্রাইভার হিসেবে উনি জমা দেওয়ার পরে আমরা কিন্তু উনার Visa করে দিয়েছিলাম। ভিসার সময় আপনি জমা দিয়েছিলেন কত? 50,000 টাকা।
50,000 টাকা।
50,000 জমা দিয়েছিল। এরপরে আমাদের সিস্টেমই হচ্ছে আমরা 50,000 জমা নিই এবং ভিসার পরে বাকি টাকা নিই। তো উনার Visa হইছে, উনি ফ্লাইট করে নাই। তো এইরকম অনেক ভিডিও কিন্তু আপনাদেরকে দেখিয়েছি যে Visa হয়েছে তারা যায়নি, অনেকের থেকে আমরা টাকা নেইনি, তারপরেও Visa হয়েছে সে আর যাবে না, এরকম অনেক ভিডিও আপনাদের দেখিয়েছি। তো ভাই আজকে আসছে, আবার কি জন্য আসছেন একটু বলবেন?
আমি আবার আসছি নতুন করে আবার দুবাইতে যাওয়ার জন্যে, হ্যাঁ, বাইক রাইডারে যাইতে যাচ্ছি আর কি।
আচ্ছা, উনি আবার আমাদের কাছে আসছে, একবার আমরা Visa করে দিয়েছি, উনি যেতে পারে নাই ফিনান্সিয়াল কারণে, টাকা পয়সার প্রবলেমের কারণে উনি যায়নি।
জি
এখন উনি আবার বিদেশ যেতে চায়, উনি আমাদের কাছেই আসছে। তো আমরা তো এই Visa করে দিয়ে আপনার কাছে টাকা পাবো। তো আপনি আমাদের অফিসে আসলেন, আপনার ভয় হলো না যে অফিস থেকে যদি আমাকে না আসতে দেয়?
জি জি। না ভাই, আপনাদের প্রতি আমার বিশ্বাস আছে যে আমি ভাইয়ের ওখানে গেলে বা স্যারের ওখানে গেলে আমি আবার যাইতে পারবো, এই কারণেই আমি আসছি।
এই কারণে আসছেন। এই পাসপোর্ট তো আপনার কাছেই ছিল না? Visa করে কি আমাদের অফিসে দিয়ে গেছিলেন?
না, হ্যাঁ, আপনাদের কাছেই ছিল।
আচ্ছা, দিয়ে গেছিলেন, ওকে। কিন্তু যে আপনার বিশ্বাস হয়েছে যে না আমি ওখানে গেলে যেতে পারবো। এখন আমি যদি বলি যে আপনার আগের টাকা জমা আমাকে দিয়ে যেতে হবে, আগে Visa করছেন সেই টাকা দিবেন।
আপনারা এই ধরনের কথা বলবেন না, এটা আমার বিশ্বাস আছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই বিশ্বাস করছে আমাদেরকে, একবার Visa করে দিয়েছি এবং আবারও সেই ভিসার পেমেন্ট তো আমরা পাবো। এখন নতুন করে আবার উনি দুবাইয়ের ফুড ডেলিভারিতে যেতে চায় এবং যেহেতু বিশ্বাস করে আসছে, আপনারা কমেন্টস করবেন যে ভাইকে কি করব, আমরা কি Visa করে দিব না করে দিব না, না আগের টাকা নেব ওনার থেকে। যাই হোক, আপনাদের কনফিউশনে ফেলছি না, ক্লিয়ার করছি যে ভাই যেহেতু যেতে চেয়েছে আমরা ভাইকে আবার Visa করে দিব এবং নতুন করে উনি আবার সেখানে যেতে পারবে। আচ্ছা, একটা কথা বলবেন, একটু আগে আপনার সাথে কথা হচ্ছিল যে নতুন করে যখন আপনি যাবেন, আমি কি পুরনো ভিসার জন্য কোনো টাকা চেয়েছি?
জি। না, আপনি পুরনো ভিসার জন্য কোনো আমার কাছে টাকা চান।
মানে হিসাবে তো দেওয়া লাগে,
হ্যাঁ, হ্যাঁ, হিসেবে দেওয়া লাগে স্যার।
কিন্তু আমি আমার অফিস থেকে আপনাকে বলছিল না যে আগের টাকা দেওয়া লাগবে?
হ্যাঁ বলছি, কিন্তু স্যার আমাকে বলেন।
মানে উনি যখন আমাদের অফিসে আসার আগে অফিসে ফোন দিয়ে আসছে, অফিস থেকে বলছে আপনার পুরনো টাকা দেওয়া লাগবে, বাট আমার কাছে আসছে, ওনার সাথে আমি কথা বলে যা বুঝলাম, তো বললাম যে না, আগে তো আমার যেটা লস হবার হয়ে গেছে, এখন যখন আপনি আবার আমার থেকে আবার যেতে চাচ্ছেন স্বপ্ন পূরণের ইচ্ছায়, তো ইনশাআল্লাহ যদি আল্লাহ কপালে লিখে রাখে আমি আপনাকে পাঠাবো, পুরনো ভিসার জন্য কোনো জরিমানা ইনশাআল্লাহ দেওয়া লাগবে না। ঠিক আছে, আপনি খুশি তো?
হ্যাঁ খুশি স্যার, আমি অনেক খুশি স্যার।
আচ্ছা, না আমি এটা আপনার জন্য কেন করলাম যে আপনি সাহস করে আসছেন, একটা বিশ্বাস করে আসছেন যে আমি সেখানে গেলে আমাকে ধরেও রাখবে না, বেঁধেও রাখবে না। এটাই তো মনে হইছে, সেজন্যই আসছেন।
জি স্যার, Visa Information উপর আমার এতটা বিশ্বাস, আমাকে এতটা ভালো লাগে, বিশেষ করে আপনাকে আমার খুব ভালো লাগে।
হুম।
এজন্যই আমি আসছি। আমি যদি নাও যাই তারপরেও আমি হয়তো ৬ মাস পর পর যদি ঢাকা আসি আপনার অফিসে আমি আসব।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এরকম একটা ভালো লাগা, এরকম একটা ভালোবাসা আপনাদের Visa Information বা VIC গ্লোবালের সাথে আমার আছে স্যার।
আচ্ছা, আচ্ছা, আলহামদুলিল্লাহ। খুবই ভালো লাগলো শুনে। তবে আমার একটু কষ্ট লাগছে যে আপনার তো দেখেন এই যে Visa হয়েছিল, বিএমইটি কার্ডও হয়েছিল। দেখেন আপনি ট্রেনিং করেছিলেন, এইটা হচ্ছে আপনার ভিসার কপি, এইটা হচ্ছে BMET man power smart card. এইটা হওয়ার পরেও সামান্য কিছু টাকার জন্য আসলে তখন যেতে পারলেন না।
জন্যে আমি যাইতে পারি নাই। জি স্যার।
তখন দেশের সমস্যা চলছিল না?
সমস্যা চলছে। ৫ই আগস্টের পরে, মানে ৫ই আগস্টের পরে মানে ঝামেলা হওয়ার পরে দেশে যখন বিভিন্ন ধরনের মানে গোলমাল, মানে জ্বালাও পোড়াও, দাঙ্গাদাঙ্গি, মারামারি, তখন কোনো ব্যাংকগুলাও আমাকে টাকা দিচ্ছিল না।
কোন মাসে? হুম। হুম।
২০,০০০ টাকার বেশি ব্যাংকগুলা টাকা দেয় নাই।
হুম।
আমি একজনের কাছে টাকা পাই, সে টাকাগুলো আমাকে দিচ্ছিল না। তারপরে তো আমি এরকম অবস্থাতে আর যাইতে পারলাম না স্যার।
আচ্ছা, আচ্ছা। যাই হোক, বুঝতে পারছি আপনার বিষয়টা। তো আল্লাহ আপনার এখন নতুন করে আপনার স্বপ্ন পূরণ করুক। আর আমি কিছু ভাইদের বলবো, আমাদের অফিস থেকে অনেক ভাই, অনেক ভাই Visa করেছেন, তারপরে ফ্লাইট করেননি, আমরা অ্যাডভান্স টাকা নেইনি, এমন ভাইও আছেন। তো আমাদের এই প্রেক্ষিতে অনেক টাকা লস হয়েছে। আমি কিন্তু কিছু ভিডিও দিয়েছি আমাদের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে, ভিডিওগুলো আপনারা দেখবেন। অসংখ্য ভাই এই কাজটা করেছেন। তো আপনারা এই ধরনের কাজ করবেন না। Visa হলে অবশ্যই যাবেন, বা যাদের Visa হয়ে আছে আমাদের অফিসে পড়ে আছে, আপনার এই পাসপোর্টের কোনো দাম নেই আমার কাছে, আপনার কাছে অনেক মূল্য। আপনারা অফিসে আসবেন, অফিসে এসে আমাদের সাথে কথা বলে আপনার ডকুমেন্টটা নিয়ে যাবেন। আর যদি নতুন করে যাওয়ার ইচ্ছা পোষণ করেন তাহলে যাবেন, কারণ আমি চাই না আপনাদের এই ডকুমেন্টগুলো আমরা টেনে নিয়ে বেড়াই। আর আমাদের বিহেভিয়ারটা কেমন তো ভাই তো আপনাকে বললোই।
আপনাদের বিহেভিয়ার খুব সুন্দর, খুব ভালো।
হ্যাঁ, আচ্ছা। আর আমাদের কাছে এখন কিন্তু নতুন অনেক Visa রয়েছে।
আমার ভালো লাগে।
আমরা দেখেন এখন তো সবাই জানে দুবাইয়ের Visa বন্ধ, তারপরেও আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অনেক Visa পেয়েছি, কারণ আমরা সরাসরি দুবাইয়ের গভর্নমেন্ট ন্যাশনাল কোম্পানিগুলোতে কাজ করি এবং দুবাই সরকারের যে ন্যাশনাল প্রজেক্ট আছে সেগুলোতে কাজ করি। এই জন্য আমরা ভিসাগুলো করে আপনাদেরকে দিতে পারি। তো ইনশাআল্লাহ আশা করছি স্বপ্ন পূরণ হবে ভিআইসি গ্লোবালের মাধ্যমে। তো ভাই, নীলফামারীর মানুষ সহ অন্যান্য মানুষ যারা ভিডিওটি দেখছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
নীলফামারীর মানুষ আপনাকে খুব বিশ্বাস করে এবং আমার একটা ছোট ভাই আছে, তার নাম মারুফ।
আচ্ছা,
ওনাকেও আপনার মাধ্যমে পাঠাবো এবং আমার কিছু বন্ধু-বান্ধব আছে, আমি আপনার কথা বলছি। আমি যাওয়ার পরে ওনারাও বলছে যে তুমি আগে যাও, তারপরে আমরা VIC গ্লোবালের মাধ্যমে দুবাইতে যাবে।
আচ্ছা, আচ্ছা। আলহামদুলিল্লাহ। আপনি তো আমাদের অফিসে কয়েকবার এসেছেন।
আমি ২ মাস ৩ মাস পর পর আসছি আপনাদের অফিসে।
আসছেন। আচ্ছা, তাহলে আপনার থেকে একটু অভিজ্ঞতা নিব। এই সময় এসে আমাদের অফিসে কোনো সমস্যা পেয়েছেন কিনা?
না, না, আপনাদের
যেমন হয় যে অনেক অফিসে যেয়ে দেখা যায় যে মানুষজন টাকা পাবে বসে আছে, কোনো গ্যাঞ্জাম হচ্ছে, এমন কিছু পেয়েছেন কিনা?
না, না স্যার, এই ধরনের কোনো গ্যাঞ্জাম আমি আপনাদের অফিসে দেখি নাই।
আপনি কি দেখেছেন যে অফিসে আসছেন লোকজন ফ্লাইটে যাচ্ছে, এমন কি চোখে পড়েছে কখনো?
হ্যাঁ, আপনার অফিসে এসে প্রায় দেখি যে অনেকেই আপনার মাধ্যমে ফ্লাইটে চড়ে দুবাই যাচ্ছে, কেউ মালয়েশিয়া যাচ্ছে, কেউ সৌদি আরব যাচ্ছে।
আচ্ছা। আর যেহেতু আপনার নিজের ভিসাটাই হইছে সেখানে তো আর বলার কিছু নাই।
হ্যাঁ, সেখানে তো আর অন্য কিছু বলার নেই।
ঠিক আছে, ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন। ভাইয়ের যেন এবারের প্রবাস যাত্রা সফল হয়। আসসালামু আলাইকুম।